দেহের কোন অংশে কী কারণে ব্রণ হতে পারে? মুখের দু গালে নোংরা বালিশ, জীবাণু, মোবাইল ফোন থেকে, কপাল ও নাকের উপরে অত্যাধিক মানসিক চাপ, ক্লান্তি বোধ থেকে, চিবুক ও চোয়ালের ধারে হরমোনের মাত্রায় অসামঞ্জস্যতা, পেটের গণ্ডগোল থেকে, হেয়ার লাইনে চুলের প্রসাধনী দ্রব্য বন্ধ থাকা চুলের গোড়া থেকে। শিশুদের অতিরিক্ত মোবাইলে আসক্তি যে সমস্যা সৃষ্টি করতে পারে: ঘুমের সমস্যা, একাকিত্ব বোধ, মানসিক চাপ, বিষণ্ণতা, রাগের নিয়ন্ত্রণ হারানো, মনোযোগের সমস্যা, সামাজিক মেলামেশায় উৎসাহ হারানো। শিশু বদমেজাজি হয় যে পাঁচটি কারণে: আয়রন, ভিটামিন ডি এর ঘাটতি থাকলে, অতিরিক্ত শাসন করলে, অন্যের সাথে মেলামেশার সুযোগ কম থাকলে, পরিমাণ মতো ঘুম না হলে, অতিরিক্ত মোবাইল, টিভি, কম্পিউটার ব্যবহার করলে। খালি পায়ে মাটিতে হাঁটলে যে পাঁচটি রোগ ভালো হয়: শরীরের নানা ধরনের ব্যথা কমে, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, হার্ট ভালো থাকে। যে ছয় ধরনের ব্যক্তিকে কখনো ভরসা করবেন না: যে ব্যক্তির উপর বিপুল পরিমাণে ঋণের বোঝা রয়েছে, যার কাছে জীবনের চেয়ে সম্পদ বড়, যে ব্যক্তির আয়ের চেয়ে ব্যয় বেশি, যে ব্যক্তি যোগ্যতার চেয়ে দেখাতে ভালোবাসে বেশি, যে ব্যক্তি জুয়া, মদ বা নারীতে আসক্ত। ধন্যবাদ।